সরকারি ছুটির দিনেও সচল আশুলিয়া ও সাভার শিল্পাঞ্চল। চলছে উৎপাদন, তবে কয়েকটি কারখানায় রয়েছে ছুটি। উদ্যোক্তারা বলছেন, সময়মতো রপ্তানি আদেশ অনুযায়ী পণ্য পাঠাতে চান তারা। কয়েকদিনের শ্রমিক অসন্তোষের কারণে বেশ কিছু কারখানায় উৎপাদন ব্যাহত হয়েছে। তাই সরকারি ছুটির দিনেও শিল্পাঞ্চলের বেশিরভাগ কারখানা চালু রাখা হয়েছে। নিরাপত্তা নিশ্চিতে টহল দিচ্ছে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা।
শ্রমিক বিক্ষোভের কারণে কয়েকদিন উত্তেজনা থাকলেও ঢাকার সাভার ও আশুলিয়া শিল্পাঞ্চলের পরিস্থিতি এখন স্বাভাবিক। ক্ষতি পুষিয়ে নিতে ও উৎপাদনের লক্ষ্যমাত্রা পূরণে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে সোমবার সরকারি ছুটির দিনেও খোলা রয়েছে অধিকাংশ শিল্প কারখানা। সকালে নির্ধারিত সময়ে কাজে যোগ দেন শ্রমিকেরা। কোথাও কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনার খবর পাওয়া যায়নি। আশুলিয়া শিল্পাঞ্চল পুলিশ একের কর্মকর্তারা জানান, তাদের আওতাধীন সাভার, আশুলিয়া ও ধামরায়ে তৈরি পোশাক, ঔষধ, চামড়াজাত পণ্য প্রস্তুতসহ বিভিন্ন ধরনের শিল্প কারখানা রয়েছে ১৮৬৩টি। এর মধ্যে ১৪৩০টি কারখানায় উৎপাদন কার্যক্রম শুরু হয়েছে। সরকারি ছুটি থাকায় অন্যান্য কারখানার কার্যক্রম বন্ধ আছে। বিজিএমইএ জানিয়েছে, আশুলিয়ায় ২৭২টি কারখানার মধ্যে বন্ধ আছে ১১টি কারখানা। পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে ১৫৬টি কারখানায় ছুটি দেয়া হয়েছে। চালু কারখানার সংখ্যা ১০৪টি। অগাস্ট মাসের বেতন পরিশোধ করেছে ২৫৮ কারখানা কর্তৃপক্ষ। বেতন পরিশোধ করেনি ১৪টি কারখানা। শ্রমিকদের হাজিরা, বোনাস ও টিফিন বিল বাড়ানো, নারীদের সমানুপাতিক হারে পুরুষ শ্রমিক নিয়োগ, আন্দোলনকারী শ্রমিকদের ছাঁটাই না করা সহ বিভিন্ন দাবিতে শ্রমিক বিক্ষোভে সাভার ও আশুলিয়া শিল্পাঞ্চলে সম্প্রতি অস্থিরতা দেখা দেয়। চলতি সপ্তাহের প্রথম দিন থেকে ক্রমে স্বাভাবিক অবস্থায় ফিরতে শুরু করে সাভার ও আশুলিয়া শিল্পাঞ্চলের সার্বিক পরিস্থিতি। আশুলিয়ার কাঠগড়া, জিরাবো, নরসিংহপুর, জামগড়া এলাকার বিভিন্ন কারখানার সামনে সেনাবাহিনী, বিজিবি ও পুলিশ সদস্যরা দায়িত্ব পালন করছেন। সড়কে টহল দিচ্ছে সেনাবাহিনী, বিজিবি, র্যাব সদস্যরা। Shahriar Shafat, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।